কি লকডাউন শাটডাউন কি চলবে? লকডাউন শাটডাউন চলবে? চলবে না। এই দেশে কোনো লকডাউন শাটডাউন। এই দেশ হলো স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তিযোদ্ধাদের একটা সংগঠনের দল এই জাতীয়বাদী বিএনপি দল। এই জাতীয়বাদী মৎস্যজীবী দল, আপনারা জানেন পুবাইল একটা সুসংগঠিত সংগঠন। এই মৎস্যজীবী দল আজকের যেই র্যালিটা করা হয়েছে, এই ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এই পুবাইল থানা মৎস্যজীবী দল। এই পুবাইল থানা মৎস্যজীবী দল একটা সুসংগঠিত দল। এই জায়গায় কোনো ফেসিবাদ, কোনো আওয়ামী সন্ত্রাস, কোনো ছাত্রলীগ, কোনো যুবলীগ এই পুবাইলের মাটিতে বরদাস্ত করা হবে না। জানেন, বিগত দিনেও এই পুবাইলের মাটি হলো ধানের শীষের ঘাঁটি, এই পুবাইলের মাটি বিএনপির ঘাঁটি, এই পুবাইলের মাটি বিএনপির। এই জায়গায় কোনো ফেসিবাদের জায়গা নাই, আওয়ামী সন্ত্রাসের কোনো অপকর্ম করা দেওয়া হবে না, কোনো বরদাস্ত করা হবে না। বলতে চাই, আপনারা যদি আওয়ামী বিরোধী আওয়ামী লীগের কোনো দোষর থাকেন, হুঁশিয়ার, সাবধান, ঘর থেকে কেউ বের হবেন না। সাবধান করে দিচ্ছি, আপনাদের সাবধান করে দিচ্ছি, কেউ ঘর থেকে বের হবেন না। মৎস্যজীবী দল সুসংগঠিত দল। আপনারা জানেন আমাদের গাজীপুর পাঁচের প্রতীকী নেতা, এই গাজীপুরের জন জনগণের নেতা, মাটি ও মানুষের নেতা এ কে এম ফজলুল হক মিলন ভাই। এই মিলন ভাই আমাদের একমাত্র পাঁচ আসনের ধানের শীষের প্রতীকী নেতা, এই ধানের শীষের কর্ণধার। আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ এই বিপুল ভোটে এই ধানের শীষকে, এই একমাত্র হক মিলন ভাইকে পুবাইলবাসীর
কাশেম ভাই এগিয়ে চলো, কাশেম ভাই এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে।
মিলন ভাইকে আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ এই মোবাইলের মাঠে সর্বোচ্চ ভোটে বিজয়ী করে Tarique রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। এই জায়গায় কোনো ফেসিবাদের স্থান হবে না।
পুবাইলে মৎস্যজীবী দলের উদ্যোগে আবুল কাশেম এর নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ। খসরু মিদার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে মঙ্গলবার রাতে গাজীপুর মহানগরের আহ্বায়ক আবুল কাশেম খান এর নেতৃত্বে পুবাইল থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক শহর আলী ও সদস্য সচিব মাইদুল ইসলাম জুয়েল এর সহযোগিতায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের লকডাউন এর প্রতিবাদে পুবাইল থানার গুরুত্বপূর্ণ সড়কের মূল ফটক প্রদর্শন করেন, হোন্ডা শোডাউন বের করেন। এতে উপস্থিত ছিলেন পুবাইল থানা মৎস্যজীবী দলের অন্যান্য নেতৃবৃন্দ।